তালা মোমিনের সাতটি গুণের কথা বলেছে কয়টি সবাই বলতে হবে কয়টি গুণ আল্লাহ রাসুল বললেন মান আকামা হুন্না দাখাল আল জাননা এই সাতটা গুণ যে মানবে আল্লাহ তারা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে আজকে এই গুণের ব্যাপারে আমরা জেনে যাব ইনশা আল্লাহ পড়ি আর জোরে পড়ি ইনশা আল্লাহ আর যদি আপনাদের কষ্ট হয় ওঠা বসা করবেন না হাত তুলে দাঁড়িয়ে যাবেন বলবেন হুজুর কষ্ট হচ্ছে দুই একজনের কাছ থেকে শুনলেই দোয়া করে বিদায় সংক্ষেপ করে দেবেন ইনশাআল্লাহ মাইকের সাউন্ডে আমি প্রাণ পাচ্ছি না আমি বলতেছি আমি বলতেছি একটু ইকো দিয়ে দেখো প্রাণ পাওয়া যায় কিনা একটু ইকো দাও তো দেখি বেশি দিও না আবার একটু দাও দুর্বল সাউন্ড দুর্বল প্রতি রাতে আমাদেরকে কথা বলতে হয় সাউন্ড যদি সাউন্ড সিস্টেম যদি ডিজিটাল সাউন্ড সিস্টেম না হয় দুর্বল হয় আমাদেরকে শাউট করতে হয় একদিনের জন্য সাউট করে আমার গলা বাঙলে আমার জীবন ধন্য সমস্যা নাই কিন্তু আমার তো একদিন না নোয়াখালীর লোকেরা কে হুজুর আন্ একদিন আঙ্গ দিন মানে আপনাদের একদিন হলো আমাদের ব্যাক দিন মানে প্রতিদিন কে হয়েছে বসো বসো তাহলে মুমিনের কয় গুণ আ গলায় আওয়াজ নাই কয়টা গুণ এই শেষ পর্যন্ত এরকম আওয়াজ লাগবে আমার আওয়াজ তোলা যাবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ 60টা গুণ আজকে আমরা শুনবো আল্লাহ শুরু করছেন কদ আল মমিনুন আল্লাহদীন হুমফি সলাতিহিম খিয়ুন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা কার কথা সফলতার মানদণ্ড আল্লাহ দিয়েছেন ইমান আপনি যদি টাকাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কি না আপনি যদি ক্ষমতাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কী না আপনি অনেক বড় সেলিব্রিটি কিন্তু ইমান নাই আল্লাহর মানদণ্ডে আপনি সফল না ঠিক না এজন্য আল্লাহ বলেছেন সফল হয়েছে তারা ইমান এনেছে আমি বলবো সফল হয়েছে তারা আপনারা বলবেন ইমান এনেছে যারা আওয়াজ তুলে বলেন সফল হয়েছে কারা যারা ইমানদার তারা সফল কদ আফলা হাল মুমিনুন সাকসেসফুল ইন ডিড আর তারাই সফল যারা ইমানদার তবে যেন যেন ইমানদার নয় তাদের সাতটা বৈশিষ্ট্য থাকা চাই কয়টা এক নাম্বার আল্লাহ বলছেন আল্লাহ হুমফি সালাতিহিম তিহিম আউন তারা যখন সালাতে দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ থাকে না তারা ভিতর সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে সালাত আদায় করে নামাজে যখন দাঁড়াবো দুনিয়ার কোনো হুশ কেন আমাদের থাকতে পারবে আমাদের হুঁশ থাকবে একদিকে তিনি কে সলত কায়ম করো সলত কয়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাস শীতল ছায়া আর আলা র শুরু হয়ে গেল মুমিনদের সাতটি বৈশিষ্ট্যের আলোচনা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা যখন নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার হুশ থাকে না তাদের চিন্তা তাদের ধ্যান চলে যায় একদিকে তিনি কে আল্লাহ سيدنا আলী রাদিয়াল্লাহু যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই জখম হয়েছে তীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে বিশ্বনবী দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানির দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে তো অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তীরটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়ে যে বিশ্ব নবীর মেয়ের জামাতা সেদনা আলী রাজি আল্লাহ তালানহুর পা থেকে টান মেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সেদনা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান নাই আল্লাহ তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার হুশ জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনি কে এজন্য বিশ্বনবী বলতেন আন্তাবুদাল্লাহ কান্নাকা তারা ফাইনলাম চকুন্তারা হু ফাইন নাহু এমন এমনভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসাল্লা আছো ঠিক কিনা যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় এট লিস্ট এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে না নাই কিরে ভাই এখানে তো ধাক্কা ধাক্কি করে লাভ নাই প্রজেক্টর গুলো কোন দিকে প্রজেক্টর গুলো প্রজেক্টর আছে ওই যে পেছনে প্রজেক্টর ওখানে চলে যাও এখানে দেখার জন্য যদি ধাক্কা ধাক্কি করো বিশৃঙ্খলা হবে সাউন্ড নাই হ্যাঁ এই মাইকটা কি কাজ করে না তোমার তো সাউন্ড পায় না কেন আচ্ছা আচ্ছা সাউন্ড কম বলে যদি চিল্লাও তাহলে তো আমার কথা আরো শোনা যাবে না ও দেখতেছে ওকে দেখতে দাও এত বড় গ্যাদারিং এইদিকে সমস্যা হবে ওদিকে তার ছিঁড়ে যাবে ওদিকে সাউন্ড বক্স নষ্ট হয়ে যাবে এটা খুব স্বাভাবিক তোমাদের সহযোগিতা লাগবে তা না হলে তো একটু পর পর আলোচনার মাঝখানে ব্রেক দিলে আলোচনা করা যাবে না লক্ষ লক্ষ লোকের সমাগম এখানে কিছু সমস্যা হবেই এগুলো মেনে নিয়ে আমাদেরকে বসে থাকতে হবে ঠিক কি না মাইক অপারেটর লাস্ট চান্স দিলাম তোমার এটা ঠিক করো তাড়াতাড়ি তোমার মাইকের কারণে অনেকবার ব্রেক হয়েছে আমার আলোচনা হয়েছে একটা ছেলে কথা বলবো না এমন ভাবে নামাজ পড়ো এটা চিন্তা করো যে আল্লাহ তোমায় দেখছে আল্লাহ ইজ ওয়াচিং মি তাই না আল্লাহ ইজ অবজার্ভিং মি আমার আল্লাহ আমাকে দেখছে এই চিন্তা করে যদি নামাজ পড়েন খুশু খুদু বাড়াই দিবে কে এক সাহাবি নামাজে পড়তেছে দাঁড়িয়েও টানতেছে এরকম নামাজে পড়ে দাঁড়িয়েও টানে এরকম আল্লাহর আলী আসে নাই নারায়ণগঞ্জে নাই হ্যাঁ আছে নামাজ পড়া অবস্থায় বারবার চুল কানো যাবে দাড়ি টানা যাবে শুধু মোবাইলে এস এম এস লেখা যাবে যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে সিজদার দিকে কোন দিকে সবাই বলেন মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেনসিটিভ এন্ড ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়িতে সালাতে মন বসে না কারণ নজর ছোটা ছুটি করে এইদিকে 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 নামাজে দাঁড়াইছে জানলা খোলা জানলার দিকে তাকায় আছে আল্লাহর ওলি আছে না নাই নামাজে দাঁড়াইছে ঘড়ির দিকে তাকায় আছে ঘড়ির কাটা ঘুরে হের মাথাও ঘুরে না নাই না এদিক সেদিক তাকাবেন না সেজদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় সেজদার দিকে তাকা আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকান আবার যখন গরীর দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকান তিনবারের পর যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে তোর এই নামাজের দরকার আমার নাই নামাজ পড়বেন না যে খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে উজু করে নামাজে দাঁড়ালাম ওই আল্লাহ যদি বলে এই নামাজের দরকার নাই হ্যাঁ এখানে কি ভাই দেখতেছেন যে জায়গা হচ্ছে না তো ওইখানে ধাক্কা ধাক্কি করবেন কেন আপনি পিছনে চলে যান অ্যাবাউট টার্ন পেছনে যান যে প্রজেক্টরে দেখেন যান যেখানে জায়গা হবে না ওখানে ধাক্কা দিবেন কেন আপনি এই জনশ্রুতির ধাক্কা অনেকে আহত হয় এটা করবেন না প্লিজ এটা করবেন না আর অল্প অল্প কিছু সময় আমরা কথা বলবো বারবার ব্রেক করলে তো হবে না এটা বুঝতে চায় না অনেকে প্লিজ এরকম করবেন না একজন আলোচক যখন কথা বলে তার আলোচনার একটা ফ্লো থাকে ওই ফ্লোতে সে এগোয় তার শ্রোতাকে সে কি বলবে

মুরব্বীবাজানকে বুঝাই দিবেন যে নিয়ম হচ্ছে শেষদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে সালাত আদায় করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথায় এসে বসে যেত কারণ পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কি গাছ নরে না চরে না ঠায় দাঁড়িয়ে আছে পাওয়া যাবে না এরকম নামাজ পড়তে ইনশাল্লাহ পরে আল্লাহ রিনা হম ফি সালা তিহিম খাশিআউন মুমিনদের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু হুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অব সাল্লামনিটি অ্যান্ড সাবমিশন টান বাই তাকায় না তারা সবসময় টেনশনে থাকে আল্লাহ আমার নামাজ কবুল করল তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট গুড বি মাই ফাইনাল সালা পারফর্ম দা ইজ দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহর এ দেওয়ার সুযোগ পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর 10 মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর 2 মিনিট বাসবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজ পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজের সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ দিস কুড বি মাই ফাইনাল সালা হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আছে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় ছক্কা মারলো না আউট হইলো টেনশন আছে না নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে নামাজে ওই নামাজকে আল্লাহ কবুল করবে এই জন্য এমন ভাবে সালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল এসে আপনার রুহ নিয়ে যাবে দিস নাইট ইজ ইউর লাস্ট নাইট ইন ইউর লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওই কি করবেন আহা কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধবধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা বিছিয়ে হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের সেজদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা সেজদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি নামাজ ভিজিয়ে দিবেন তাই না কারণ আপনি কনফার্ম দিস ইজ ইউ লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়াই কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না কেন যে এটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালা চিল্লায় বলতে হবে ঠিক না এর জন্য আল্লাহ বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযিন হুম ফি সালাতিহিম খাশিউন সফল হয়েছে তারা iman এনেছে যারা ईमानদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুঁশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে তিনিকে কে ধীরস্থিরভাবে সালাত করতে হবে তা আদিলুল আরকান মেইনটেইন করুন এক সাবি নামাজ পড়ে আল্লাহ রসুল সাহেসামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি যাও নামাজ পড়ো নামাজ হয় নাই আবার নামাজ পড়লেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি ফাইন্না কালাম তুসল্লি রিপিট ইউর সালা বিকজ ইউ ডিড এন অফার ইউর সালা ইন এ কারেক্ট ওয়ে ইন এ কারেক্ট ম্যানার সঠিক পদ্ধতিতে সালাত হয়নি উনি কি করবেন আবার যে বললেন আবার আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি কালাম তুসল্লি সালাত পড়ো হয় নাই এবার সাহাবিক কেঁদে দিলেন বললেন এরা সুলাল্লা এটসে ভালো করে তো আমি পড়তেই জানি জানিনা আল্লাহ রাসায়্স ইসলাম সহাবিকে জড়িয়ে ধরলেন বললেন আসো তোমারে শিখায়ে দেই। যখন নামাজে দাঁড়াবা তাড়াহুড়ো করবে না দেয়ার ইজ নো রশিং ইন সালাফ দেয়ার ইজ নো হ্যাস্টিনেশ ইনসালা সালাতে তাড়াহুড়ো নাই যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রেলাক্স শেষ দেয় লুকিয়ে পড়বা রিলাক্স তাড়াহুড়ো করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুল যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপত না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা আমাদের অনেকের মাথা অনেক নিচে চলে যায় অনেকেরটা এরকম থাকে না স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুল ইসলাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়াসরিকু ফিস সালাহ ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সালাতে আবার চুরি করে কেমনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ইয়াসরিকু ফি রুকুআইহি ওয়া সুজুদিহি রুকু সেজদায় চুরি করে পিঠ সোজা করে না রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করা এটা ওয়াজিব দুই সেজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোনো রকম নাম কাওয়াজ মাথাটা উঁচু করে সেজদায় দৌড় মারা আসে না নাই এক সেজদা দিয়ে কোন রকম মাথাটা তুলে আরেক সেজদায় দৌড় মারা আসে না নাই এরা রুকু সেজদায় চুরি করে এরা নামাজ আসছ এরকম করা যাবে তারা হুরো করবেন কখনো তারা করা যাবে নামাজে তারা হুরো নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিল্যাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তাড়াহুড়ো করে এদেরকে বলতে পারবেন এটা তুমি তাড়াহুড়ো করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা। যখন রুকুতে যাবা হাতটা তৎমা ইন্না রাকিআন রিল্যাক্সের সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি দুআ আল্লাহ বললেন বান্দা যখন শেষ লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না যায় নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদ্রুতি পায়ের উপর যে পড়ে এজন্য তাড়াহুড়ো করা যাবে না ইদা উকিমাতি সালা

মাগরীবের নামাজ ইমাম সাহেব শুরু করছে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা সবার মুখস্থ আছে না নাই তো উনি তখন হাত ধুইতেছে এখনো মাথা মাছে আর পা ধোয়া বাকি উনি হিসাব মিলায় ফেলছে তারা হুরু কইরে দৌড় দিতে হবে তা না হইলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিছলা উল্টায় পড়ছে লুঙ্গি এক দিকে মুসল্লি আরেক দিকে এরকম আছে না নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পা ভাঙিয়ে ফেলছে উল্টায় পড়ে লুঙ্গি একদিকে ও আরেকদিকে এরকম করবে না মনে রাখত এই মাহফিল এসে শুধু স্লোগান হবে না যা শুনবো নিজে মানব সমাজটাতে পরিবর্তন করে দিব আমরা আমাদের হাতেই সব আমরা চাইলে একটা শক্ত সিদ্ধান্ত নিলে আমরা বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারি ঠিক কিনা এখানে বসে আছে আগামীর প্রধানমন্ত্রী এখানে বসে আছে আগামীর নারায়ণগঞ্জের এমপি এখানে বসে আছে আগামী দিনের এই থানার চেয়ারম্যান ঠিক আমরা যদি ঠিক হয়ে যাই ঠিক থাকবে বাংলাদেশ আমরা উল্টে গেলে পথ হারাবে বাংলাদেশ এই জন্য সালাতে যেন আমরা তাড়াহুড়ো না করি ধীর স্থির ভাবে যেন সালাত করি মনে থাকবে সবার সালাতে আমরা রিল্যাক্স করব কি করব তাহলে মুমিন বান্দাদের এক নাম্বার গুণ হুমফি হুম ফি সালাতিহিম খাশিয়ুন মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তারা তাড়াহুড়ো করে না তারা ধীরস্থির ভাবে সালাতে বাই করে রাজি আছে তো সবাই আল্লাহ তুমি কবুল করো তাহলে এক নাম্বার পয়েন্ট সবার কাছে ক্লিয়ার আচ্ছা দুই নাম্বার আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন মুমিন বান্দাদের দুই নাম্বার বৈশিষ্ট্য তারা অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে নেয় তাই না এখানে অনর্থক কাজ গেলে আমার সওয়াব নেই আর গুনাহ হবে যাব আমি এখানে এমন কাজ গেলে আমার আমল নষ্ট হবে যাব আমি